ভাইজা আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, রমজান মাসের যত মুজিজা আছে বাবা, আমার নবী পাকের যত মুজিজা, সব চাইতে বড় মুজিজা যার নাম আল্লাহ পাকের কালাম, আমার আল্লাহ পাকের কিতাব, নবী পাকের যত মুজিজা, নবী পাকের যত মুজিজা, সব চাইতে বড় মুজিজা যার নাম হলো আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কোরআন। এই কোরআন শরীফটাকে আল্লাহ তাআলা রমজান শরীফের মাসে আমার আল্লাহ তাআলা নাযিল করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি আল্লাহ তাআলা রমজান শরীফের মাসে আমার কুরআন শরীফটাকে আমি আল্লাহ তাআলা নাযিল করেছি। কোরআনের মাস, কোরআনের মাস। যে পড়তে যদি নাও থাকেন, পড়তে যদি নাও জানেন, চেয়ে বসে থাকবেন। তিনটে আমল, চেয়ে থাকলে নেকি। জোরে বল, আরো জোরে বল। তিনটে নেকি, তিনটে আমল, চেয়ে থাকলে সওয়াব, চেয়ে থাকলে সওয়াব। তার মধ্যে এক নাম্বার আল্লাহ পাকে, আল্লাহ পাকে খানায় কাবা, কাবা শরীফ তোয়াব যদি নাও করেন, সাই যদি নাও করেন, নামাজ যদি ওখানে নাও পড়েন, মাতাবে বসে বসে, মাতাবে বসে বসে কুরআন আল্লাহর কালামের, আপনার আল্লাহর কাবার দিকে তাকিয়ে বসে থাকবেন, কিছু করতে হবে না। একটা জায়গায় বসে কাবা শরীফের দিকে চেয়ে বসে থাকবেন। যতক্ষণ কাবা শরীফের দিকে তাকিয়ে থাকবেন ততক্ষণ আপনার আমল নামাতে নেকি লিখা হতেই থাকবে। আল্লাহর কাবা, আল্লাহ বারবার যাওয়ার তৌফিক দেন, বলুন আমিন। আল্লাহ বারবার নিয়ে যান, বারবার নিয়ে যান। ভাইজা আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আল্লাহ পাক বড় দয়াময়।
আল্লাহ পাক বড় রহমান, দুনিয়ার জমিনে যতটা পারা যায় বেশি বেশি কামিয়াবি করে নেন, আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়ে যান, আল্লাহ তাআলার তিলাওয়াতে মশগুল হয়ে যান। কেননা কেননা আল্লাহ পাকের কামেল বান্দা হয়ে গেলে, আল্লাহ তাআলার ওলি বান্দা হয়ে গেলে আল্লাহ এমন একটা দরজা দান করবেন কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে আমার আল্লাহ পাকের জান্নাত, ওই জান্নাত আপনাকে দিয়ে আমার আল্লাহ তাআলা আপনাকে খুশিতে বাগে বাগ করে দেবে। আল্লাহ সব রেখেছে, কচি সব আছে। কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে বিচার প্রান্ত জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, আর একটা কেউ নেই। ফায়সালা ফায়সালা। জান্নাতীরা জান্নাতে চলে গেছে, জাহান্নামীরা জাহান্নামে চলে গেছে। আল্লাহ তাআলার আরশ পাকের ডান দিকে হচ্ছে জান্নাত, আল্লাহ তাআলার আরশ পাকের বাঁ দিকে হচ্ছে জাহান্নাম। ডান দিকে জান্নাত, জাহান্নাম, সব ফায়সালা, আর কেউ নেই। কাফের, বেঈমান, মুশরিক, ইহুদি, নাসারা, খ্রিস্টান, গায়ের কম মুসলমান, সব ফায়সালা। জান্নাতীরা জান্নাতে চলে গেছে, জাহান্নামীরা জাহান্নামে চলে গেছে। এরা আযাবে ভুগছে, এরা জান্নাতের আয়েশ। বাবাজিরা শুনে রেখে দেন, ও সোনার চাঁদেরা, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, আরাম আয়েশে দেওয়ানা হয়ে যাবে। আল্লাহ তাআলার নিয়ামত হুর গেলে মান, আল্লাহ তাআলার জান্নাতে জান্নাতীদের আমানত রেখেছেন হুর। আল্লাহ তাআলার জান্নাতি মেয়ে ছেলে যাদের হুর বলা হয়, আল্লাহ তাআলার জান্নাতে বাচ্চা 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 কচি বাচ্চা মতি মুক্তার মতো দেখতে হবে, যাদের নাম হলো গেলেমান। গেলেমান জান্নাতীদের খাদে। এই একটু আঁকাটা ব্যথা করছে, যেমন বাড়িতে বলেন, এই কচি পিঠটা টিপে দেন রা।
জান্নাতীদের খাদেম হবে গেলেমা, জান্নাতীদের খেদমত করবে, এটা সেটা কথা শুনবে, এটা আনো ওটা আনো, এটা করো ওটা করো, গেলে মান না গেলে বুঝতে পারবেন না। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে জান্নাতি করেন, বলুন আমিন। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ রাসূল বলছেন তোমরা দুটো জিনিস বেশি বেশি, একটা আল্লাহর কাছে বেশি বেশি তওবা করো, আর তোমরা আল্লাহর কাছে বেশি বেশি জান্নাত চাও। আল্লাহর কাছে যখন জান্নাত চাইবেন তখন আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আমাকে বিনা হিসাবে জান্নাত দেবেন। কি বলবেন? বিনা হিসাবে। আল্লাহ আপনি আমাকে বিনা হিসাবে জান্নাত দেবেন। কেন? আল্লাহ আপনি যদি হিসাব চান, হিসাব দেওয়ার ক্ষমতা আমার নেই। আমার নবী পাকের কদমের ওসিলায়, আমার রাসূলুল্লাহর কদমের ওসিলায় আল্লাহ আপনি আমাকে বিনা হিসাবে জান্নাতি করবেন। জান্নাতের কি সুখ আল্লাহ রেখেছে ইমানদারদের, কল্পনার বাইরে। সব আরাম আয়েশ মিটে গেছে। কচি একটু বিছিয়ে দাও চটগুলো, অনেক মানুষ দাঁড়িয়ে আছে, বাপ বসে যাও। ভাই আমার, দোস্ত আমার, ও ভাই ও আমার সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, যখন জান্নাতীরা জান্নাতের আরাম আয়েশ পেতে থাকবে, এমন সময় আমার আল্লাহ পাক জান্নাতীদের বলবেন, জান্নাতীদেরকে আমার আল্লাহ তাআলা বলতে থাকবেন, আয় আমার জান্নাতি বান্দারা, আমি আল্লাহ দুনিয়াতে কোরআনে যে ওয়াদাগুলো করেছিলাম, আমি আল্লাহ দুনিয়া জমিনে কোরআন শরীফে যে ওয়াদাগুলো করেছি, ওই ওয়াদাগুলোকে তোমরা কি পেয়ে গিয়েছো? তোমরা পেয়ে গেছো? আমি কোরআনে যেসব ওয়াদা করেছিলাম তোমাদেরকে দেব, কষ্ট করেছো, জুলুম করেছে, অত্যাচার করেছে, মেরেছে, ঘৃণা করেছে, গালাগালি করেছে, পচাল করেছে, কত কষ্ট করার পরেও মুসলমান হয়ে সোজা হয়ে দাঁড়িয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, কম অত্যাচার যে ও চাচা, ও চাচা, ও চাচা, চাচার দাড়িগুলো ছিঁড়ে নে, চাচার দাড়িগুলো ছিঁড়ে নে।
তারপরে চুপ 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 চুপ, যে এই ধৈর্য সহ্য সবর আজকে প্যালেস্টাইনের মুসলমানদের উপরে, যে মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস, যে জুলুম, যে অত্যাচার, এরকম সোনার চাঁদ চাঁদ কচি বাচ্চাগুলোকে কাফের বেঈমানের মুশরিকরা কিভাবে মোবাইলে আপনারা দেখেছেন কি করছে, তারপরেও তারা শিল হয়ে গেছে, তারা শিল হয়ে গেছে, বুকটাকে পাথর বেঁধে দিয়ে তারপরেও তারা মসজিদে ছুটেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, আমি যে কোরআনে যেসব ওয়াদাগুলো করেছি তোমাদেরকে দেবো, তোমরা কি সব পেয়ে গেছো? তোমরা কি সব পেয়ে গেছো? ভাই আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, ও আমার সত্য এলাকার মানুষেরা, ওই সময় আল্লাহ তাআলার জান্নাতি বান্দাগুলো বলতে থাকবে, রব্বে আল্লাহ, আয় আমার আল্লাহ পাক, কোরআন শরীফে আপনি যেসব ওয়াদাগুলো করেছেন ওই ওয়াদা অনুযায়ী আপনি যা যা বলেছেন আমরা আপনার সব নিয়ামত জান্নাতে পেয়ে গিয়েছি। আরো জোরে বলুন আল্লাহ, আপনি কোরআনে আমাদের জন্য যা যা ওয়াদা করেছেন আমরা সব জান্নাতে পেয়ে গেছি, আমাদের কিচ্ছু বাকি নেই। আপনার কোরআনে যেসব ওয়াদা করেছেন আমাদের জন্য সব আমরা পেয়ে গেছি। আল্লাহ পাক ওই সময় বলবেন, আল্লাহ পাক ওই সময়তে জান্নাতীদের বলতে থাকবে না, আমার জান্নাতীরা, না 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 না, তোমাদের এখনো একটা জিনিস বাকি আছে, তোমাদের একটা জিনিস এখনো বাকি আছে।
জান্নাতীরা অবাক হয়ে যাবে। আল্লাহ কোরআনে যা যা বলেছেন সব পেয়ে গিয়েছি, বাকি কি আছে? না না, তোমাদের একটা জিনিস বাকি আছে, তোমাদের একটা জিনিস বাকি আছে। জান্নাতীরা অবাক হয়ে যাবে, কি এমন বাকি আছে? স্বয়ং আল্লাহ তাআলা এবার বলবেন, আয় আমার জান্নাতি গণেরা, তোমাদের একটা জিনিস বাকি রয়েছে, যেটা হলো স্বয়ং আমি আল্লাহ তাআলার দিদার। তোমাদের একটা জিনিস বাকি আছে, যেটা আমি আল্লাহ, আমার দিদার, আমার দিদার। দেখেছেন রাসূল পাককে কেবলমাত্র আল্লাহর রাসূলকে একমাত্র আমার আল্লাহ দেখেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাকি আছে তোমাদের আমি আল্লাহর দিদার বাকি আছে। আব্বাজান ছোট হুজুর কেবলা বলতেন, আব্বাজান পীর কেবলা বলতেন, যখন আল্লাহ পাক বললেন আমার দিদার তোমাদের বাকি আছে, গোটা জান্নাতের মানুষগুলো এত খুশি হয়ে যাবে যেন ঈদ মানাচ্ছে তারা। তাই তো, তাই তো, আল্লাহর দিদার তো আমাদের হয়নি, আল্লাহকে তো আমরা সত্যি দেখিনি তো। বাবাজিরা, আল্লাহ পাকের দিদার, আল্লাহ পাকের দিদার, আল্লাহ পাকের দেখা, আল্লাহ পাকের দেখা, আল্লাহ পাকের দিদার। জান্নাতীরা এত খুশি হয়ে যাবে, জান্নাতে সুন্দর সুন্দর জামা কাপড়, সুন্দর সুন্দর জামা, সুন্দর সুন্দর কাপড়, জান্নাতি পোশাক পরে নিয়ে সুন্দর সুন্দর খুশবু, সুন্দর সুন্দর আতর মেখে তারা সব ছুটে ছুটে আমার আল্লাহ পাকের আরশ পাকের নিচে তারা সব হাজির হয়ে যাবে। সব চলে আসবে, চলে এসো, চলে এসো এ জান্নাতীরা, চলে এসো, আমার দিদার, আমার দিদার। জান্নাতীরা পাগলের মতো ছুটবে আল্লাহর আরশ পাকের নিচে। আল্লাহকে দেখতে হবে, আল্লাহকে দেখতে। জীবনে কোনোদিন আল্লাহ দেখিনি, আল্লাহ নাম শুনেছি, আল্লাহ দেখিনি।
এবারে আল্লাহ দেখা হবে। আল্লাহটা কি, আল্লাহ পাক কেমন, একমাত্র আমার রাসূল দেখেছিলেন, আর কেউ দেখে না। জান্নাতীরা দেখতে পাবে আল্লাহকে। সব আল্লাহ আরশ পাকের নিচে। বাবাজিরা, আল্লাহ পাকের আরশ পাকে সত্তর হাজার পর্দা, সত্তর হাজার পর্দা আল্লাহ তাআলার আরশ পাকের উপরে সত্তর হাজার পর্দা রয়েছে। সত্তর হাজার পর্দা, সব পর্দা, সত্তর হাজার সব টাঙানো আছে, সব অপেক্ষা আল্লাহকে দেখবে। একটা একটা পর্দা সরতে আরম্ভ করবে, একটা একটা পর্দা সরে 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 সত্তর হাজার পর্দা সরে গিয়ে স্বয়ং আল্লাহ জান্নাতীদেরকে দিদার দিয়ে দেবে। জান্নাতীরা এবার আল্লাহকে দেখবে। আল্লাহ আল্লাহ পাককে দেখে জান্নাতীরা এত কান্না কাঁদবে। আল্লাহ পাককে দেখে জান্নাতীরা এত কান্না কাঁদবে বাবারা, তাদের চোখের পানিতে তাদের চেহারাটা ভিজে যাবে। আর তারা কাঁদতে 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 আমার আল্লাহ পাকের আরশ পাকের নিচে দেওয়ানা হয়ে যাবে। কেঁদে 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 তারা দেওয়ানা হয়ে যাবে। ও সোনার মানিকেরা, এবারে আমার আল্লাহ পাক আস্তে আস্তে আবার সত্তর হাজার পর্দা টেনে দিয়ে আমার আল্লাহ পাক জান্নাতীদের চোখের আলাদা হয়ে যাবে। চোখের আলাদা, যেমনি পর্দা পড়ে যাবে, জান্নাতীরা এত কাঁদবে, এত কাঁদবে, আল্লাহ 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 আপনাকে আবার দেখব, আল্লাহ আমরা আপনাকে আবার দেখব, আল্লাহ আমরা আপনাকে আবার দেখব। না, আমাকে আর দেখতে পাবে না, আমাকে আর দেখতে পাবে না। জান্নাতীরা কাঁদবে।
আল্লাহ পাক বলবেন, আয় আমার জান্নাতি গণেরা, আয় আমার জান্নাতীরা, তোমরা আমাকে কতক্ষণ ধরে দেখেছো, তোমরা আমাকে কতক্ষণ ধরে দেখলে? জান্নাতীরা বলবে, আমার আল্লাহ পাককে জান্নাতীরা বলতে থাকবেন, ইয়া রাব্বাল আলামিন, আয় আমাদের আল্লাহ পাক, আপনাকে আমরা খুব সামান্য সময় দেখেছি, আমরা আপনাকে খুব অল্প সময় দেখেছি। আমার আল্লাহ পাক বলবেন, না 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 না, আমাকে তোমরা অল্প সময় দেখো না, তোমরা আমাকে অল্প সময় দেখো না, তোমরা আমাকে এক টানা সত্তর হাজার বছর আমাকে এক টানা দেখে নিয়েছো, সত্তর হাজার বছর দেখেছো। কিন্তু জান্নাতীরা বলবে, আল্লাহ একটুখানি সামান্য, সত্তর হাজার বছর। বাবাজি গণেরা, আমার আল্লাহ পাককে এত সুন্দর দেখতে, লাইসা কামিসলিহি, কোন জিনিসের উদাহরণ দেয়া যাবে না। এমনিতে বাচ্চারা গজলে বলে, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কতই না সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কতই না সুন্দর। ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, একবার লক্ষ্য করুন বাবা, সোনার চাঁদেরা, আল্লাহ পাককে এত সুন্দর দেখতে, মানুষ দেখে এত দেওয়ানা হয়ে যাবে, সত্তর হাজার বছর কেটে যাবে, জান্নাতীদের মনে হবে কয়েক মুহূর্ত অল্প সময়ে আমার আল্লাহ পাককে আমরা দেখেছি। বাবারা, আল্লাহ পাককে দেখে এত দেওয়ানা হয়ে যাবে, সত্তর হাজার বছরটাকে কয়েক মুহূর্তের মধ্যে কেটে যায়। কেবল আল্লাহর পাক রব্বুল আলামিনের দিদার আল্লাহ তাআলা রোজাদার বান্দারা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। রোজা রাখা হবে তো কচি কি গো? হ্যাঁ কচি হবে যে কচি সোনার কচি কচি বাচ্চারা রোজা রাখে, আর মোটা মোটা ঢেঁড়সরা রোজা রাখে। ঢেঁড়স বলেন? আরে ঢেঁড়স জানেন না? ভেন্ডি গো, ঢেঁড়স জানেন না এখনো? এখনো ঢেঁড়স চেনেন না? মোটা মোটা ঢেঁড়স রোজা রাখে। ঢেঁড়স বলতে হাসছে, ঢেঁড়স বলতে বলে হাসছে, ও ভেন্ডি বললে হাসবে, চেনে ভেন্ডি চেনে। কলকাতায় গেছে একদিন, বলে হোটেলে গেছে, হোটেলে যেতে বলেছে কি খাবে? বলে কি আছে? বলে আলু আছে, পটল আছে, ঝিঙে আছে, গোশ আছে, মাছ আছে, খাসি আছে, আর ভেন্ডি ভাজা আছে। ভেন্ডি ভাজা। ও মনে হচ্ছে ভেন্ডিটা কি জিনিস, ভেন্ডি কি? বলেছে দাও এক প্লেট ভেন্ডিও দিও। ভেন্ডি দিতে আর তরকারির পাশে ঢেঁড়সের তরকারি, বলে ঢেঁড়স। তখন বলছে ভেন্ডি ঢেঁড়স, তুমি কলকাতায় ভেন্ডি হয়েছ? কথা বুঝেছে? ঢেঁড়স তুমি কলকাতায় ভেন্ডি হয়েছ? আমি ভেন্ডি মনে করি যে নতুন জাত জ্বালাই কলকাতায় এলাম, গ্রামে ভেন্ডি খেয়ে খেয়ে ঢেঁড়স খেয়ে খেয়ে মাথা খারাপ, গ্রামে ঢেঁড়স খেয়ে খেয়ে মাথা খারাপ, কলকাতায় একটু ভালো জিনিস খাবো, ভেন্ডি খাবো। সেই ঢেঁড়সই সামনে এলো, যাকে নিয়ে পালাচ্ছিলাম সেই সামনে। কথা বুঝেছেন? সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আল্লাহ খায়ের, আল্লাহ পাক আমাদের সকলকে দুনিয়া আখেরাতের কামিয়াবি দেন। মুতাবারক মাস, জীবনের শেষ রোজা হতে পারে। তাহের সিদ্দিকী, ছোট হুজুর পীর কেবলার ছোট ছেলে তাহের সিদ্দিকী, আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার রোজা পাবো। তবে এতটুকু কথা আমি আপনাদেরকে বলতে পারি। ফোন এসে গেছে, হ্যালো, কি গো হুজুর চাঁদ উঠেছে, আমরা তারাবি পড়বো? কোথা থেকে বলছেন? হুজুর সত্যপোল থেকে জয়নাল হাজি বলছি। ও হাজি সাহেব কি হয়েছে? হুজুর তারাবি হবে, মসজিদের ইমাম সাহেব বলছে তারাবি করবে। আমি বলছি এখনো তো চাঁদের খবর হয়নি। ফের কিছুক্ষণ, হ্যালো, হ্যাঁ করছি হাজি সাহেব, হ্যাঁ ভাই, দিল্লিতে খবর হয়েছে চাঁদ দেখা গেছে, বাংলাদেশে চাঁদ দেখা গেছে, কলকাতায় চাঁদ দেখা গেছে, আমরা ফুরফুরা শরীফে তারাবি পড়ব, তারাবি। এই চাঁদটা যে উঠে গেল, খালি চাঁদের খবরটা, চাঁদটা খালি উঠেছে, চাঁদ উঠেছে, হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, চাঁদ উঠেনি, হাজার হাজার মানুষ মারা যাচ্ছে।
দুনিয়ায় হাজার হাজার মানুষ সবসময় দুনিয়ায় এসছে, আর হাজার হাজার সবসময় মানুষ লোক মরছে। তামাম পৃথিবীতে হাজার হাজার জন্মাচ্ছে, হাজার হাজার আল্লাহ ডেকে নিচ্ছে। একদিক দিয়ে এসছে আর একদিক দিয়ে চলে যাচ্ছে, একদিক দিয়ে আসছে, একদিক দিয়ে চলে যাচ্ছে। কথা বুঝেছে? খালি চাঁদটা উঠলো, খবর পেয়েছে চাঁদ উঠেছে, সঙ্গে সঙ্গে সত্যপোলের একজন মানুষ ইন্তেকাল হয়ে গেছে। খালি চাঁদের খবরটা, রমজান শরীফের চাঁদ উঠে গেছে, রমজান শরীফের চাঁদ উঠেছে, সত্যপোলের একটা মানুষ ইন্তেকাল করেছে। ওই চাঁদটা উঠার সঙ্গে সঙ্গে সত্যপোলের ওই মানুষটা যদি ইমানদার হয়ে থাকে, কিয়ামত পর্যন্ত তার কবরের আযাবকে আল্লাহ মাফ করে দেয়। রমজান শরীফ, রমজান শরীফ মুবারক। ভাইজা আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, রমজান মাসের যত মুজিজা আছে বাবা, আমার নবী পাকের যত মুজিজা, সব চাইতে বড় মুজিজা যার নাম আল্লাহ পাকের কালাম, আমার আল্লাহ পাকের কিতাব, নবী পাকের যত মুজিজা, নবী পাকের যত মুজিজা, সব চাইতে বড় মুজিজা যার নাম হলো আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কোরআন। এই কোরআন শরীফটাকে আল্লাহ তাআলা রমজান শরীফের মাসে আমার আল্লাহ তাআলা নাযিল করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি আল্লাহ তাআলা রমজান শরীফের মাসে আমার কুরআন শরীফটাকে আমি আল্লাহ তাআলা নাযিল করেছি। কোরআনের মাস, কোরআনের মাস। যে পড়তে যদি নাও থাকেন, পড়তে যদি নাও জানেন, চেয়ে বসে থাকবেন। তিনটে আমল, চেয়ে থাকলে নেকি। জোরে বল, আরো জোরে বল। তিনটে নেকি, তিনটে আমল, চেয়ে থাকলে সওয়াব, চেয়ে থাকলে সওয়াব। তার মধ্যে এক নাম্বার আল্লাহ পাকে, আল্লাহ পাকে খানায় কাবা।
কাবা শরীফ তোয়াব যদি নাও করেন, সাই যদি নাও করেন, নামাজ যদি ওখানে নাও পড়েন, মাতাবে বসে বসে মাতাবে বসে বসে কুরআন আল্লাহর কালামের আপনার আল্লাহর কাবার দিকে তাকিয়ে বসে থাকবেন, কিছু করতে হবে না। একটা জায়গায় বসে কাবা শরীফের দিকে চেয়ে বসে থাকবেন। যতক্ষণ কাবা শরীফের দিকে তাকিয়ে থাকবেন ততক্ষণ আপনার আমল নামাতে নেকি লিখা হতেই থাকবে। আল্লাহর কাবা, আল্লাহ বারবার যাওয়ার তৌফিক দেন, বলুন আমিন। আল্লাহ বারবার নিয়ে যান, বারবার নিয়ে যান। এক নম্বর।